এখন the ball is in Chief Adviser's office's court in that sense যে they will be the lead ministry to run this initiative forward. এই পর্যন্তই বললাম। এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে, আমরা দু একটা নিতে পারি।
জি, আপনি যেরকম কথা বলছিলেন, মানে এই ইন্ডাস্ট্রি বাংলাদেশের নেক্সট বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি হবে বোঝা যাচ্ছে, কিন্তু কর্মসংস্থান কি পরিমাণে হবে? গার্মেন্টসে তো লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান হয়েছে, সেটাই কি হবে?
গার্মেন্টসের, আমি আগে বলি, এনায়েত ভাই, please feel free to add. এটা একটা high skilled industry. So high skill ইন্ডাস্ট্রিতে অবভিয়াসলি যতটুকু ভ্যালু অ্যাড হয় টু the রেশিওটা একটা ডিফারেন্ট লেভেলে থাকে, তাই না? সো গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে হয়তো একটা যদি 1 বিলিয়ন ডলারের গার্মেন্টস ইন্ডাস্ট্রি হয়
সংখ্যক আমাদের ইঞ্জিনিয়ার্স বিদেশে আছেন। আপনারা কতটা অবহিত জানি না, অনেকেই শুধু যে ডিজাইনের কাজ করেছেন তা না, ওনারা উদ্যোক্তা হিসেবে কাজ করেছেন, ওনারা স্টার্ট আপ অনেক তৈরি করেছেন। আমাদের বাংলাদেশি engineer, there are engineers who have 50 years of experience and they are willing to, like Enayet ভাই, to come here, set up design houses, but we are facing the problem of recruiting the right enough qualified engineers. So আমরা যেটা করতে চাই, we want to take advantage আমাদের যে বিদেশে ছড়িয়ে ছিটিয়ে আমাদের স্কিল ম্যান পাওয়ার আছে, তাদের সাহায্য সহযোগিতা, তাদেরকে এনগেজ করা। এটা আরেকটা recommendation. Set up exchange program between local and prestigious global universities. এবং কিছু কিছু কাজ রিসেন্টলি আপনারা হয়তো পত্রিকায় দেখেছেন, দু একটা বাংলাদেশি প্রাইভেট ইউনিভার্সিটি একটা প্রথম পিএইচডি প্রোগ্রাম চালু হয়েছে এবং সেখানেও আমরা কাজ করেছি। সো এই ধরনের কোলাবোরেশনের হিউজ ইম্প্যাক্ট। ফাইনালি আমি বলতে চাই যে ইন্টারন্যাশনাল, আমাদের রিকমেন্ডেশনে যেটা আছে, ইন্টারন্যাশনাল ফ্রন্ট লাইন যে কনফারেন্সগুলো আছে, সেখানে বাংলাদেশের প্রেজেন্স এনশিওর করা to highlight our capabilities and the emerging nature of our capabilities and, more importantly, our vision for the future. R engage with development partners like JICA to fund pilot programs for the rapid uptake.
Entire world needs 1 million semiconductor worker. It's a global business, okay? So আমরা যেহেতু মালয়েশিয়া প্ল্যান করছিল 60,000, ইন্ডিয়া প্ল্যান করছে 300,000, সেখানে আমাদের কোনো প্ল্যানিং নেই। আমরা যদি মানে ওইভাবে তৈরি করতে পারি, we'll be part of the ecosystem, as simple as that.
এই মুহূর্তে কত আছে, যদি এনায়েত ভাই একটু বলেন?
বাংলাদেশে আমাদের এখন নিউরালের আছে প্রায় 150, 200।
400।
হ্যাঁ, তো আমাদের প্রায় 500 to 600, so about থাউজেন্ডের মতো আছে বাংলাদেশে।
সো এই মুহূর্তে সংখ্যাটা একেবারেই নগণ্য, মানে 1000 ইঞ্জিনিয়ারের কথা হচ্ছে, সো
কিন্তু এটা তৈরি করতে আমাদের বেশ কষ্ট করতে হয়েছে, হ্যাঁ।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন, আমাদের ইউনিভার্সিটিগুলো যে গ্রাজুয়েট
এই জাগরণ, উনি একটু বলুক, এদিকে আসেন।
এটার জন্য আপনারা কি কোনো ন্যাশনাল এডুকেশন প্ল্যান সাজেস্ট
জি, আমরা ওটাই আমরা
সেটা করেছি, সেটা হলো যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টরের সাথে আমরা এমার্জিং কান্ট্রিজ যেগুলো আছে, যেমন ধরেন মালয়েশিয়া, তাদের আগামী 5 বছরে 60,000 স্কিলড ইঞ্জিনিয়ার্স দরকার হবে, and they can only meet 20,000 of those needs. So বাকি 40,000 কোত্থেকে আসবে? So Bangladesh has a tremendous potential. আমরা যদি এই যে স্কিল ডেভেলপমেন্টের কথা বলা হলো এবং ট্রেনিং সেন্টারের কথা বলা হলো, আমরা যদি এনাফ কোয়ালিফাইড স্কিলড ইঞ্জিনিয়ার্স তৈরি করতে পারি, there will be opportunities for them to work in Malaysia and other countries. So আমরা উপকৃত হব কিভাবে? আমাদের স্কিল বেস বাড়বে, এটা ন্যাশনাল স্কিল বেস বাড়বে, আমাদের কর্মসংস্থান হবে, আমাদের ফরেন কারেন্সি আর্নিং হবে। তারপরে আরও যেগুলো আমরা রিকমেন্ড করেছি, আমি খুব সংক্ষিপ্ত আকারে বলবো, খুব দীর্ঘায়িত করতে চাই না, আন্ডার the global linkage এবং কোলাবোরেশন এই আইটেমের মধ্যে।
ইনভেস্টমেন্ট আসতে পারে বলে আমার মনে হয়।
আগামী 5 বছর।
জি, এটা it's very hard to say আমরা কতটুকু আসলে নিজেরা, এটা কমপ্লিট ডিপেন্ড করবে যে আমরা নিজেরা কতটুকু কাজ করতে পেরেছি। এই টাস্ক ফোর্সের যে রেকমেন্ডেশন, এই রেকমেন্ডেশনগুলো যদি সঠিকভাবে কার্যকর করা হয়, তাহলে আমি মনে করি এখানে কয়েকশো মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট আসা একেবারেই কঠিন ব্যাপার না। ইনফ্যাক্ট বিলিয়ন ডলারের উপর ইনভেস্টমেন্ট আসা উচিত। বাট সেটা করার জন্য আমাদের একটা বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করে দিতে হবে এই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিকে। সেই করে দেওয়া রেকমেন্ডেশনগুলোই আমরা দিয়েছি। সো আসলে দায়িত্ব আমাদের, আমাদের বলতে আমি বলছি সরকার এবং আমাদের যে ইকোসিস্টেম প্লেয়ারদের, ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি আগে তৈরি করার জন্য। তা না হলে আবার ইনভেস্টমেন্টটা হয়তো আমরা এই 6 মিলিয়ন ডলারই থেকে যাব আগামী 5।